আমরা কি নিয়ে কাজ করতেছি দেখেন, এই একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের একটা প্রোডাক্ট, 3 পার্ট ড্রেস। এটা হচ্ছে আপনার মাল্টি সুতা দিয়ে কাজ করা থাকবে। ভাই ইসলামপুরের পাইকারি জগৎ হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমরা হচ্ছে একটা সাদা কাপড়কে কিভাবে হচ্ছে মিল, তারপর হচ্ছে আপনার ডাইং টাইং সব হচ্ছে আমাদের নিজস্বই। যারা কোয়ালিটি ফুল নিয়ে ড্রেসগুলো ব্যবসা করতে চাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইসলামপুর হোলসেল বাজারের সাথে যোগাযোগ করবেন। ফুল অল ওভার জামা কাজ থাকবে এবং জারকান স্টাইলে কিন্তু কাজ করা থাকবে। নিচে হচ্ছে মাল্টি সুতা এবং হচ্ছে আপনার লেজার কাটের মধ্যে পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি এই প্রোডাক্টের মধ্যে কিন্তু আপনারা কিন্তু সালোয়ারের কাজ পাচ্ছেন, আপনারা এই প্রোডাক্টের সালোয়ারের কাজ পেয়ে যাচ্ছেন। কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, প্রত্যেকটা জামাতে কিন্তু আপনার 100% রং কস গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা ড্রেস আপনার বুসকা টুসকা যা উঠবে আপনার বানানো জামা চেঞ্জ করে আবার নতুন জামা নিয়ে যাবেন। এইরকম সুন্দর সুন্দর ডিজাইন এবং হচ্ছে প্রতিনিয়ত আপডেট প্রোডাক্টগুলো নিয়ে আমরা কিন্তু কাজ করে থাকি। দেখেন এটা হচ্ছে আপনার চিকেন কারি বডির মধ্যে কাজ করা থাকবে, একদমই লেজার কাট, একদমই নিত্য নতুন ইউনিক ডিজাইন। এগুলো কালার থাকবে 6টা করে কালার। আপনি যদি ভালো মান যদি নিতে পারেন, আপনার কাস্টমার স্যাটিসফাই করতে পারবেন, তাহলে হচ্ছে আপনি ব্যবসার সাফল্য অর্জন করতে পারবেন। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা হচ্ছে আপনার, এটা হচ্ছে নিউ আপডেট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে। দেখেন ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে 12 মাসি প্রোডাক্ট। এইরকম ডিজাইনের মধ্যে 20টা থেকে 30টা ডিজাইন পাইকারিতে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এগুলো সর্বনিম্ন কালার থাকবে 2টা করে কালার, আপনারা আমাদের কাছ থেকে 2 পিস করে নিতে পারবেন কেউ যদি চান।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক আজ আমরা চলে আসছি ইসলামপুর লায়ন টাওয়ারে অবস্থিত ইসলামপুর হোলসেল বাজারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতে দেখতে কিন্তু আমাদের 2025 সাল শেষের দিকে, আপনার আর এক মাস বাকি, তারপরে কিন্তু আপনার 2026 সালের ঈদের সিজন কিন্তু চলে আসবে। সেখানে আপনারা ইসলামপুর হোলসেল বাজারে এইরকম পার্টি ড্রেসগুলা বিশাল সমাহার পাবেন আমাদের এখানে। তারপর হচ্ছে বিদেশি পণ্যগুলা, দেশি প্রোডাক্টগুলা, পাকিস্তানি কপি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তার পাশাপাশি হচ্ছে দেখেন এইরকম ক্যাটলগ বইয়ের কালেকশন যদি আমাদের কাস্টমার আমাদের কাছ থেকে নিতে চান, সামনে ঈদকে কেন্দ্রীয় করে যেগুলো কালেকশন নিতে যাচ্ছেন 2026 সালের ঈদ কেন্দ্রিক প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। এইরকম অসংখ্য বইয়ের ডিজাইন রয়েছে আমাদের এখানে, এরকম অসংখ্য বইয়ের ডিজাইন এবং প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন। যেখানে হচ্ছে সাদাবাহার, বিনয়, তারপর হচ্ছে আপনার এই বিপুলের মধ্যে এরকম অসংখ্য ডিজাইন। আপনারা আমাদের কাজ হচ্ছে নিত্য নতুন ডিজাইন নিয়ে কিন্তু কাজ করা। তারপর হচ্ছে তাবাক্কালের একটা প্রোডাক্ট, আগানুরের প্রোডাক্ট, গঙ্গা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এইরকম শত শত হাজারো রকম ক্যাটালগ বইয়ের ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে কিন্তু। দেখেন তারপর হচ্ছে রাংরাসের মধ্যে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এইরকম অসংখ্য ডিজাইন থাকবে। যে দেখেন মাত্র 6টা করে কালার থাকবে এক একটা বইয়ে। আপনারা চাইলে এখান থেকে আমাদের কাছ থেকে বইয়ের কালেকশন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। যারা অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের এখানে হাজারো রকম ডিজাইন এবং হচ্ছে প্রত্যেক দিন নিউ আপডেট ডিজাইনগুলো আমাদের চলে আসে। তো সেখান থেকে আমি আপনাদেরকে কিছু কালেকশনগুলো দেখাই দিব। দেখেন এগুলো প্যাকেটিংটা দেখছেন, এক কথা বলতে অসাধারণ কালেকশন এগুলো সব দেখেন, পার্টি ওয়্যার ড্রেস এগুলো আপনি দেখেন, ফুল দিল্লি বুটিক্সের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। ফুল অল ওভার জামা কাজ থাকবে এবং জারকান স্টাইলে কিন্তু কাজ করা থাকবে। নিচে হচ্ছে মাল্টি সুতা এবং হচ্ছে আপনার লেজার কাটের মধ্যে পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি এই প্রোডাক্টের মধ্যে কিন্তু আপনারা কিন্তু সালোয়ারের কাজ পাচ্ছেন, আপনারা এই প্রোডাক্টের সালোয়ারের কাজ পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি দেখেন একটা প্রোডাক্টে কত ধরনের আপনার কিন্তু আমরা প্রোডাক্টের সর্বনিম্ন মানে হচ্ছে আপনাদের জন্য কী রকম প্রস্তুত। দেখেন প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টের হচ্ছে আপনার ইনারের কাপড় কিন্তু সাথে পাবেন, তার পাশাপাশি হচ্ছে সালোয়ারের কাপড় কিন্তু আলাদাভাবে পেয়ে যাচ্ছেন। এক একটা প্রোডাক্টের সৌন্দর্য কিন্তু ইসলামপুর হোলসেল বাজার আরেক চাইতে বেশি সুন্দর। দেখেন এই প্রোডাক্টটা আমি ওড়নাটা দেখাবো, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না। আর এগুলা অসাধারণ ডিজাইন, যেগুলা মার্কেট থেকে কিনতে গেলে 5 থেকে 6 হাজার টাকা আপনাদেরকে গুনতে হয়। তো ইসলামপুর হোলসেল বাজার আসলে যেহেতু হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ভাই অর্ধেক দামে, ঠিক আছে?
অর্ধেক দামে। হ্যাঁ,
জি, অর্ধেক দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে অর্গানজা কালেকশন। আর আজকে ভিডিওটা আমরা বেশি লং করবো না, জাস্ট কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, জাস্ট আমাদের ধারণা আপনাদেরকে দিয়ে দিব আমরা কি নিয়ে কাজ করতেছি। দেখেন এই একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের একটা প্রোডাক্ট, 3 পার্ট ড্রেস। এটা হচ্ছে আপনার মাল্টি সুতা দিয়ে কাজ করা থাকবে এবং সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আর এটার সাথে কিন্তু আপনার ইনার এবং সালোয়ারের কাপড়টা একসাথে অ্যাডজাস্ট করে পেয়ে যাবেন আপনারা। এটার ওড়নাটা দেখাবো, খুবই অসাধারণ একটা ওড়না, 5 হাত নামাজি ওড়না। এটার ওড়না থাকবে ফুল 5 হাত নামাজি ওড়না এবং হচ্ছে আপনার সুতা এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস একটা ওড়না। এগুলো হচ্ছে ব্র্যান্ডের কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজার শোরুমে, যেটা ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট লিফটের 7-এ। আর এই ড্রেসটা দেখাই আমি আপনাদেরকে, এটা ড্রেসটা দেখেন, এটা হচ্ছে বইয়ের একটা কালেকশন, এটা হচ্ছে রাংরাসিয়ার একটা কালেকশন। যদি কাছ থেকে দেখাই প্রোডাক্টটা দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু আপনার সুতার কাজ করা থাকবে। নিচের অংশটা হচ্ছে আপনার লেজার কাটের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে বইয়ের প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আপনার আমাদের কাছ থেকে সর্বনিম্ন প্রাইসে, মানে বাংলাদেশে আপনার ইসলামপুরে, মানে ইসলামপুর জগতে আপনাদেরকে অর্ধেক দামে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিব। সারা ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছ থেকে। আরেকটা প্রোডাক্ট এটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মিজাজের প্রোডাক্ট। এইরকম সুন্দর সুন্দর ডিজাইন এবং হচ্ছে প্রতিনিয়ত আপডেট প্রোডাক্টগুলো নিয়ে আমরা কিন্তু কাজ করে থাকি। দেখেন এটা হচ্ছে আপনার চিকেন কারি বডির মধ্যে কাজ করা থাকবে, একদমই লেজার কাট, একদমই নিত্য নতুন ইউনিক ডিজাইন। এগুলো কালার থাকবে 6টা করে কালার। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম 6 পিস করে কিন্তু আমাদের কাছ থেকে সর্বনিম্ন নিয়ে আপনার ব্যবসাটা কিন্তু আপনারা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন আমি আপনাদেরকে এছাড়াও কিন্তু আমাদের এখানে শুধু পার্টি ড্রেস এরকম কোনো কথা নাই, আমাদের এখানে আপনার সুতি লোনের মধ্যে ড্রেসগুলো পাবেন, জমজম, আগানুর, তারপর হচ্ছে আপনার বিন হামিদ, এইরকম অসংখ্য ডিজাইন ইসলামপুর হোলসেল বাজারে পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে নিজস্ব মেশিন দ্বারা তৈরি। আমরা যেহেতু প্রত্যেকটা ভিডিওতে বলি আমরা মাদার হোলসেলার, আপনারা অবশ্যই আমাদের শোরুমটা আসলে কিন্তু আমরা আপনাদেরকে আমাদের কারখানাগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন, আপনারা একটা প্রোডাক্ট আপনি যদি ভালো মান যদি নিতে পারেন, আপনার কাস্টমার স্যাটিসফাই করতে পারবেন, তাহলে হচ্ছে আপনি ব্যবসার সাফল্য অর্জন করতে পারবেন। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা হচ্ছে আপনার, এটা হচ্ছে নিউ আপডেট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
ঠিক আছে, দেখেন ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো হচ্ছে 12 মাসি প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ জামা থাকবে, একদমই ফ্রি সাইজ, আপনার মন মতন কিন্তু এগুলো প্রোডাক্টগুলো বানিয়ে নিতে পারবেন। 60 থেকে আপনার 56 বডি পেয়ে যাবেন এগুলোর মধ্যে।
আচ্ছা, এটা কি জমজমের মধ্যে হবে?
জি, এগুলোর মধ্যে হচ্ছে ভাই জমজমের মধ্যে আমাদের কাছে 100+ ডিজাইন পাবেন, 100+ ডিজাইন পেয়ে যাবেন, যেটা নাকি আপনার ইসলামপুরে কারো কাছে পাবেন না এত ডিজাইন এবং হচ্ছে এত ভাইল। দেখেন আপনার দোকানটা আপনি চাচ্ছেন 5 লাখ টাকা নিয়ে ব্যবসা করবেন, এখন আপনারা চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে, বিশাল ডিসকাউন্টে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা
আর এটার ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের ওড়না। আবার যদি আপনি চান সর্বনিম্ন আমার পুঁজি হচ্ছে 5,000 10,000 টাকা, তাতেও কোনো সমস্যা নাই। ইসলামপুর হোলসেল বাজার আপনাদেরকে ব্যবসাটা আপনার ফুল সহজ করে দিবে আপনাদের জন্য। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। এগুলো কালার থাকবে অনলি দুইটা কালার, আপনি চাইলে 2 পিস করে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, আর হোলসেলের ক্ষেত্রে কি সেট বাই সেট নিতে হবে?
হোলসেল ভাই আমরা তো এখানে কোনো খুচরা করি না, আমরা প্রাইসগুলো বলতেছি না, যেহেতু আমাদের এখানে আসবেন আপনার সেট ধরে নেবেন প্রোডাক্টগুলো, ঠিক আছে। আমরা এখানে কোনো প্রকারে কিন্তু খুচরা হয় না, যারা পাইকারি নেবেন তারাই আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, যারা কোয়ালিটি ফুল নিয়ে ড্রেসগুলো ব্যবসা করতে চাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইসলামপুর হোলসেল বাজার সাথে যোগাযোগ করবেন, যেটার ঠিকানাটা হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের 7, ইসলামপুর হোলসেল বাজার। এটা হচ্ছে একটা ব্র্যান্ডের একটা শোরুম। এখানে যদি আপনারা প্রোডাক্টগুলো নেন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, প্রত্যেকটা জামাতে কিন্তু আপনার 100% রং কস গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা ড্রেস আপনার বুসকা টুসকা যা উঠবে আপনার বানানো জামা চেঞ্জ করে আবার নতুন জামা নিয়ে যাবেন ভাই।
আচ্ছা, প্রাইসটা কত থেকে শুরু হবে আপনাদের?
প্রাইস ভাই আমার এখানে সর্বনিম্ন, আমি আপনাকে শুরু থেকে বলতেছি 650 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আবার অনেকে আসেন আপনারা বলেন ভাই আরও কিছু কমে যদি দেওয়া যায়, তা আমাদের এখানে 500 নিচে কিছু কিছু ডিজাইন হবে, আপনার ওগুলা যদি থাকে অফার প্রাইস আপনার ওগুলা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ওকে।
এই দেখেন লোনের আমি আপনাকে দুইটা ডিজাইন জাস্ট দেখালাম, কিন্তু এখানে অনেক ডিজাইন রয়েছে, এখানে বিশাল সমাহার রয়েছে। আমি যদি আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টগুলো খুলে দেখাই তাহলে হচ্ছে আজকে ভিডিওটা সারাদিন যদি করলে আমরা শেষ করতে পারবো না।
আচ্ছা, ইসলামপুরে তো আপনারাই মাদার হোলসেলার।
ভাই ইসলামপুরের পাইকারি জগৎ হচ্ছে আমরাই মাদার হোলসেলার। আমরা হচ্ছে একটা সাদা কাপড়কে কিভাবে হচ্ছে মিল, তারপর হচ্ছে আপনার ডাইং টাইং সব হচ্ছে আমাদের নিজস্বই, সুইং প্রজেক্টসগুলো আমাদের সবগুলো নিজস্ব। এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং হচ্ছে আপনার ফুল কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার বাইরে কিন্তু কিনতে গেলে 3 থেকে 4 হাজার টাকা দিয়ে কিনতে হবে, আমাদের কাছে যদি আসেন আপনারা অর্ধেক দামে পাবেন। যেগুলো হচ্ছে লাহোরি, তারপর হচ্ছে আপনার কাশ্মীরি লোন, মুলতানি লোন, এইরকম অনেক ডিজাইনের অনেকগুলো নাম দিয়ে বেচতেছে, কিন্তু এগুলো আপনার 2025 সালে প্রথমে কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে নিয়ে আসছিল আপনাদের জন্য। আমরা প্রতিনিয়ত চাই আমাদের কাস্টমারদেরকে কিছু ভালো জিনিস দেওয়া এবং নতুন ডিজাইন দেওয়া। কিন্তু দেখেন এটা হচ্ছে আপনার আগানোরের আরেকটা ড্রেস, এইরকম ডিজাইনের মধ্যে 20টা থেকে 30টা ডিজাইন পাইকারিতে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এগুলো সর্বনিম্ন কালার থাকবে দুইটা করে কালার, আপনারা আমাদের কাছ থেকে 2 পিস করে নিতে পারবেন কেউ যদি চান। এবং যদি চান আপনি এক পিসের একটা কালার 1000 পিস লাগবে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে এগুলো প্রাইস শুরু হচ্ছে আপনার খুবই সর্বনিম্ন প্রাইসে পাবেন এগুলা। আপনার প্রাইসগুলো জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা, প্রাইস বলার কারণ কি, আপনারা প্রাইস বলতেছেন না কেন?
আমাদের প্রাইস বলি না ভাই, আমরা হচ্ছি এটা হচ্ছে আমাদের কাস্টমার সুবিধার জন্য, যে কারণে হচ্ছে আমাদের অনেকগুলো ভাইয়েরা এবং বোনেরা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেন, আমরা যদি এই প্রোডাক্টের প্রাইস যদি এক্স্যাক্টলি প্রাইসটা বলে দিই তাহলে হচ্ছে আপনাদেরকে সেল করতে কষ্ট হবে, সে কারণে আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলি না। আপনারা এখানে আসবেন, ঠকবেন না ইনশাল্লাহ। এখানে হচ্ছে সারা ইসলামপুর চ্যালেঞ্জিং দিয়ে ইসলামপুর হোলসেল বাজার ব্যবসা করতেছে আপনাদের জন্য। 5 থেকে 6 বছর কিন্তু আমরা এখন পর্যন্ত আপনাদের সাথে রয়েছি আপনাদের দোয়াতে এবং ভালোবাসাতে। দেখেন
মানে পাইকারদের স্বার্থে আপনারা প্রাইসটা বলেন না।
পাইকারদের স্বার্থে কিন্তু আমরা প্রাইসগুলো বলি না। যারা প্রাইসগুলো জানতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবো। এবং হচ্ছে এরকম অনেক ডিজাইন থাকবে, আপনারা আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। এই একটা প্রোডাক্ট দেখাবো, দেখেন কানওয়াল মালিকের প্রোডাক্ট। এগুলো হচ্ছে পাকিস্তানি কপি প্রোডাক্ট আপনার, ঠিক আছে? যেগুলো বাইরে মার্কেটে অরিজিনাল স্যাম্পলের দাম হচ্ছে আপনার 3000-3200 টাকা, কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন অর্ধেক দামে পাবেন ইসলামপুর হোলসেল বাজার। যেহেতু হচ্ছে আমরা মাদার হোলসেলার ভাই। এটার ওড়নাটা দেখাবো, ওড়নাটা থাকবে ফুললি 5 হাত নামাজি ওড়না, ফুল 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে ওড়নাটা, ফুল 5 হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এবং হচ্ছে কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর থাকবে। এইরকম অসংখ্য ডিজাইন আমাদের শোরুমে পাবেন, আপনারা চলে আসলে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এখানে হচ্ছে নিউ জেনারেশন, ঠিক আছে? এখানে হচ্ছে আপনার আগানুরের ড্রেস, সাদাবাহারের ড্রেস, বিন হামিদের ড্রেস, এরকম অসংখ্য ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে এটা আমাদের দেখেন সুপার ভাইরাল একটা ড্রেস, যেটা নাকি আমরা 7 থেকে 8 লাখ পিস এখন পর্যন্ত আমাদের স্টক শেষ হয়ে গেছে। আবার আপনাদের জন্য কিন্তু স্টক করা হয়েছে। আপনারা যদি চান এইগুলো প্রোডাক্টগুলো নিতে চান, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো প্রোডাক্টগুলো হচ্ছে মিজাজ, আগানুর, এরকম অসংখ্য ডিজাইন পাবেন। এখানে হচ্ছে জেলবেরি আইটেম, এরকম হাজারো রকম ডিজাইন, শত শত ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে কোথায়? ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফটের 7 চলে আসতে হবে ইসলামপুর হোলসেল বাজার। আর ইসলামপুর হোলসেল বাজারে আসলে কিন্তু এরকম হাজারো রকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো প্রোডাক্টগুলো দেখেন।
আর কুরিয়ার ট্রান্সপোর্টে কিভাবে নিতে পারবে?
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা যদি আমাদের কাছ থেকে মানে সারা বাংলাদেশ থেকে আসতে না পারলে আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে আমাদের একটা কাস্টমার মাল, এই মালটা আমাদের কিন্তু সিলেট অঞ্চলে চলে যাবে। এই মালটা আপনারা যদি চান, আপনারা মন মতন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এখানে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস অর্ডার করতে পারবে, কত টাকার অর্ডার করতে পারবে?
ভাই সর্বনিম্ন আমি আপনাকে একটা কাস্টমার হিসাবে আপনাদেরকে সুযোগ দিয়ে দিব, আপনার সর্বনিম্ন 4 পিস কিন্তু আমাদের এক সেট মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। যেহেতু হচ্ছে আপনি কুরিয়ার মাধ্যমে মালগুলো নেবেন, তো হচ্ছে সর্বনিম্ন আপনি 12 থেকে 20 পিস মাল নেবেন, আপনার লেবার চার্জটা এবং হচ্ছে কুরিয়ার চার্জটা কিন্তু সেভ হবে আপনার। সে কারণে আপনারা 20 পিস মাল সর্বনিম্ন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, কন্ডিশনে নিতে পারবে।
জি, কন্ডিশনে যে কোনো কন্ডিশনের মাধ্যমে 20 পিস মাল আমাদের কাছ থেকে সর্বনিম্ন নিয়ে নিতে পারবেন। কেউ যদি চান আমাদের এখানে পেটি ধরে প্রোডাক্টগুলো নিতে, আপনার পেটি ধরে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে শাড়ি লেহেঙ্গার বিশাল সমাহার রয়েছে, বিশাল মানে একটা পাইকারি জগতে আপনার একটা ছাদের নিচে যদি আপনারা আসেন, এখানে আপনাদেরকে কি মাল লাগবে, আপনার বাজেট হচ্ছে 5,000, আপনার বাজেট হচ্ছে 5 লাখ, 10 লাখ, আপনার একটা ছাদের নিচে বসে কিন্তু আপনারা আপনাদের শোরুমের জন্য বেস্ট কোয়ালিটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের শুধু এই শোরুমটাই নাই, আমাদের এরকম 17,000 স্কোয়ার ফিটের কিন্তু গোডাউন রয়েছে। আপনারা আসলে আমরা আপনাদেরকে আমাদের গোডাউন থেকে যদি আপনার ওইরকম প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক থাকেন, আমি আপনাদেরকে আমাদের গোডাউনগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই দিব। এখানে দেখেন বিশাল শোরুমে আপনার প্রোডাক্ট রয়েছে।
তো লাস্টে আমি আপনাদেরকে আবারও আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফট 7-এ চলে আসবেন, ইসলামপুর হোলসেল বাজার শোরুমটা। যদি চিনতে কোনো অসুবিধা হয় তাহলে হচ্ছে স্ক্রিনে নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তাতে যদি আসতে না পারলে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ভিডিও কলের মাধ্যমে দেখে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।